হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এপি এয়ারড্রপে আপনি কীভাবে উইথড্র করবেন এবং হচ্ছে উইথড্র প্রুফ আমি আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমি যে ভিডিওটি দিয়েছিলাম সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে কীভাবে কাজ করতে হয়। ওকে, সো টোটাল কাজের প্রসেসটি দেখিয়ে দিয়েছিলাম। সো যদি আগের ভিডিওটি আপনি না দেখে থাকেন তাহলে আপনি আমার প্লেলিস্ট থেকে দেখে নেবেন। ওকে, সো আমি এখানে দেখাচ্ছি জাস্ট আমার যে স্ট্যাটিস্টিক্স আছে এখানে জাস্ট ক্লিক করেছি, তখন কিন্তু এখানে দেখাচ্ছে যে আমার টোটালি 16 রেফারেল হয়েছে এবং হচ্ছে ব্যালেন্স আছে 11 এপি। ওকে, এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর আগে যে আমি পেমেন্টটি উইথড্র করেছিলাম 5.5 এপি। ওকে, সো এখানে উইথড্রটি সাকসেসফুলি কিন্তু হয়েছিল। আপনি যদি একটু চেক করেন, দেখেন এখানে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, just withdraw successfully, transaction done. Okay, so এখান থেকে যে উইথড্র করা যায় জাস্ট প্রমাণ আপনারা পেলেন। সো এখান থেকে আমি এখন আমার আছে হচ্ছে 11 এপি, জাস্ট আমি এটাকে উইথড্রতে ক্লিক করলাম। উইথড্র দেখেন এখানে অ্যাভেলেবেল দেখাচ্ছে যে 11 এপি। ওকে, সো আমি আমার ট্রাস্ট ওয়ালেটের বর্তমান ব্যালেন্সটা আপনাদেরকে শো করতেছি। এখানে বর্তমান আমার ব্যালেন্স আছে 2.997 সেন্ট, মানে হচ্ছে প্রায় $3 মতো হচ্ছে আমার ট্রাস্ট ওয়ালেটে এই মুহূর্তে হচ্ছে ব্যালেন্স আছে, অ্যাভেলেবেল ব্যালেন্স আছে। সো আমি এখন উইথড্র করব। উইথড্র করলে দেখা যাচ্ছে এখানে আমার ব্যালেন্সটা এখন উইথড্র করলে অ্যাড হয়ে যাবে। ওকে, সো আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখতেছি, যেহেতু এপির এয়ারড্রপ এখন চলতেছে, সো সেক্ষেত্রে ট্রাস্ট ওয়ালেট থেকে যদি আমরা বিনান্সে নিয়ে যাই এই অ্যামাউন্টটি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো অ্যামাউন্ট পাবো না, কারণ হচ্ছে তারা কিন্তু এই মুহূর্তে জাস্ট হচ্ছে কম প্রাইস দিচ্ছে। ওকে, সো সেক্ষেত্রে আমি লস করব। সো সেক্ষেত্রে আমরা এই এয়ারড্রপের কাজ যখন শেষ হবে, মানে আগামী এক সপ্তাহের মধ্যে হচ্ছে আমাদের এই যে ক্যাম্পেইনটা চলতেছে, এপি এয়ারড্রপের ক্যাম্পেইন যে চলতেছে, এটি কিন্তু আগামী এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে এবং এক সপ্তাহ পরে কিন্তু আমরা চাইলে এটাকে অনেক বেশি দামে সেল করতে পারবো। সো আমরা অবশ্যই এক সপ্তাহ পরে আমরা সেল করবো। সো আমাদের যে এখানে উইথড্র অ্যাভেলেবেল ব্যালেন্স আছে 11, আমরা জাস্ট এখানে 11 সংখ্যাটি আমরা এখান থেকে বসিয়ে দিব। ওকে, সো এখানে জাস্ট আমরা টাইপ করব 11। যখন আমরা 11 টাইপ করব তখন কিন্তু 11ই উইথড্র হবে, অর্থাৎ আমার ব্যালেন্স আছে total 11 available withdrawal balance. So আমি এখান থেকে চাইলে 10 12 কম উঠাইতে পারি, বাট আমি সর্বোচ্চ ম্যাক্সিমাম যেটা আছে সব কিছুই আমি উইথড্র করে ফেলবো। আবার যদি নতুন ব্যালেন্স হয়, মানে হচ্ছে এখানে মিনিমাম 5 এপি যখন ব্যালেন্স হবে তখনই কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। ওকে, সো আমি এই মুহূর্তে চাচ্ছি যে 11 ব্যালেন্স অ্যাভেলেবেল আছে, তো পুরোটাই আমি উঠিয়ে ফেলবো। ওকে, সো এখানে জাস্ট আমার লিখতে হবে যে কত আমি উইথড্র করব। ওকে, সো আপনারা চাইলে হচ্ছে কিন্তু এই প্ল্যাটফর্মে হচ্ছে আপনার এয়ারড্রপের কাজটা কিন্তু আপনারা করতে পারেন। ওকে, সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন আমি ওখানে উইথড্র করব এবং হচ্ছে এখানে জাস্ট 11 টাইপ করব, কারণ হচ্ছে আমার এখন বর্তমান ব্যালেন্স আছে 11। সো 11 এপি ব্যালেন্স আছে, আমি জাস্ট এখানে 11 সংখ্যাটা লিখেছি। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুলি সেন্ড, এখানে বলতেছে যে উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুলি সেন্ড হয়েছে। জাস্ট তারা কিন্তু উইথড্র রিকোয়েস্টটা সাকসেসফুলি সেন্ড করছে। সো একটু সময় লাগবে। আমি এখানে জাস্ট আমার স্ট্যাটিস্টিক্সটা দেখতে চাচ্ছি যে এখন এই মুহূর্তে কত ব্যালেন্স আছে উইথড্রোর পরে। ওকে, সো আরেকটি মেসেজ কিন্তু আসবে এখানে যে আমার হচ্ছে উইথড্রটা ডান হয়েছে বা সাকসেসফুলি কমপ্লিট হয়েছে, এরকম কিন্তু একটি মেসেজ কিন্তু এখানে চলে আসবে। সো একটু অপেক্ষা করতে হবে, একটু কিছু সময় অপেক্ষা করতে হবে। ওকে, সো দেখি এখানে কত সময় তারা নেয়। আচ্ছা, আমরা আপাতত স্ট্যাটিস্টিকের মেসেজটা জাস্ট হচ্ছে ডিলিট করে দিলাম। তো এখানে দেখেন আমাদের উইথড্র কিন্তু সাকসেসফুলি হয়েছে, একটি মেসেজ কিন্তু চলে আসে উইথড্র সাকসেসফুলি। ওকে, সো এখানে আমাদের 11 AP কিন্তু উইথড্র হয়ে গেছে। ওকে, সো আমরা এখন যে কাজটি করব, আমরা চলে যাব হচ্ছে আমাদের, আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু উইথড্র সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। ওকে, সো এখন আমরা চলে যাব আমাদের হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের যে অ্যাকাউন্ট সেখানে চলে যাব। ওকে, সো ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2.97 সেন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আমি এখানে যদি রিফ্রেশ করি, সো আপনারা দেখবেন যে এখানে রিফ্রেশ করলে সাথে সাথে কিন্তু হচ্ছে আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কত ব্যালেন্স আছে। এখানে ব্যালেন্স আছে হচ্ছে 2.9 সেন্ট। সো 9 সেন্টটা কিন্তু এখন 11 AP যখন আমি উইথড্র করবো তখন কিন্তু এটা আরও বেশি হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে এই 2.9 সেন্ট যে 2.97 সেন্ট যে আছে, সো এটাকে মূলত হচ্ছে আগে যে আমি উইথড্র করেছিলাম 5.5 AP, তার ব্যালেন্স কিন্তু এটি। ওকে, সো সেক্ষেত্রে এপি এবং হচ্ছে ইউএসডির মান কিন্তু সমান না, এটা কম বেশি দেখা যাচ্ছে। এই মুহূর্তে এপির দাম বা মার্কেটের যে ভ্যালু আছে তার প্রাইসটাই কিন্তু এখানে শো করবে। সো সেক্ষেত্রে হচ্ছে এটি এখন আমি উইথড্র করবো না, জাস্ট আমি এখানে রিফ্রেশ করতেছি এবং হচ্ছে রিফ্রেশ করলে কিন্তু আমার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, জাস্ট আমি এখানে রিফ্রেশ দিচ্ছি কারণ এত সময় আমার রিফ্রেশ দেওয়া হয়নি। ওকে, অলরাইট, সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে যদি রিফ্রেশ করি, জাস্ট দেখেন যে অ্যামাউন্টের সাথে, অর্থাৎ অ্যামাউন্ট যে বসানো আছে তার পাশে যে একটা রিফ্রেশ বাটন আছে, এখানে যদি আমি জাস্ট ক্লিক করি তাহলে কিন্তু আমার ব্যালেন্সটা শো করবে। ওকে, সো এই ব্যালেন্সটা আমরা চাইলে এখন উঠাইতে পারি, কিন্তু এখন উঠালে আসলে খুব কম রেট পাবো। <clears throat> So সেক্ষেত্রে আমরা কি করব, আমরা পরবর্তীতে যখন এই এয়ারড্রপের যে ক্যাম্পেইনটা চলতেছে এটা যখন শেষ হবে তখন আপনার হচ্ছে এই অ্যামাউন্টটি আমরা ট্রাস্ট ওয়ালেট থেকে আমরা নিয়ে যাব হচ্ছে বিন্যান্সে। ওকে, সো আমি এখানে জাস্ট রিফ্রেশ করতেছি। ওকে, সো এখানে দেখেন রিফ্রেশ করলে ব্যালেন্সটি কিন্তু সাথে সাথে অ্যাড হয়ে যাবে। ওকে, সো দেখেন এখানে আমার 8.92 সেন্ট কিন্তু অ্যাড হয়েছে এবং হচ্ছে এপি অ্যাড হয়েছে। দেখেন এপি যদি দেখতে পান, এখানে এপি হচ্ছে 16 এপি কিন্তু 16.5 এপি কিন্তু আমার অ্যাড হয়েছে। ওকে, 16.9 এপি, যার ভ্যালু হচ্ছে আপনার 8.92 সেন্টস। ওকে, সো এই অ্যামাউন্টটা আমি এখানে সংগ্রহ করব। ওকে, এভাবে রেফারেল করে বা আদার্স কাজ যেগুলো আছে সেগুলো করে কিন্তু আমি এখানে এয়ারড্রপ করে আমি এখানে ব্যালেন্স সংগ্রহ করব এবং হচ্ছে যখন এয়ারড্রপের যে ক্যাম্পেইনটা যখন শেষ হবে তখন কিন্তু আমি এটি সেল করব। তখন দেখা যাচ্ছে আরও বেশি হয়তোবা অ্যামাউন্টে আমি সেল করতে পারবো। ওকে, সো এরকম হচ্ছে আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত দিচ্ছি এবং হচ্ছে আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ আছে। আপনি যদি এরকম হচ্ছে এয়ারড্রপ করে আপনি ইনকাম করতে চান তাহলে আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। এখানে কোনো ইনভেস্টমেন্ট আপনার করতে হবে না, জাস্ট ইজিলি যে কাজগুলো আছে বাট এবং হচ্ছে কাজগুলো বা যে টাস্কগুলো আছে সেগুলো করে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন ফ্রিলি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি প্রতিদিন কাজ করেন বেশ ভালো একটা অ্যামাউন্ট আশা করি ইনকাম করতে পারবেন। সো সেক্ষেত্রে আমাদের চ্যানেলে আপনার জয়েন করতে হবে, জয়েন করে আপনি প্রতিনিয়ত আপডেটগুলো পাবেন এবং হচ্ছে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।